আরেক গ্রুপ কই? আরেক গ্রুপ কই? বলো তো, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাহেব ইসলাম, আমি যশোর জেলা স্কুলের ছাত্র।
কোন ক্লাসে?
আমি ক্লাস 10-এ পড়ি। এবার পিপিএস পরীক্ষা চলতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
আমরা ঘটনাস্থলে ছিলাম না, আমরা পরীক্ষা দিচ্ছি।
হুম হুম
পরীক্ষা দিন কালে আমরা পরীক্ষাতে বেরোইছি, ওরা তারপরে দেখি অনেক ভিড়।
হুম।
ওরা তারপরে দেখি এই যে আমার বন্ধু, এই যে আমার বন্ধুকে পড়ে আসছে, ওরা বন্ধুরা নিয়ে যাচ্ছে। ওরা শুনলাম কারা মেরেছে বলে মোল্লাপাড়ার কোন ছেলেমেয়েরা আছে, এলো তারই চাকু মেরে গেছে। এই সব ছাত্র সমাজরা রয়েছে, দেখেন সবাই দেখেন স্কুলের সীমানার ভিতরে।
স্কুলের সীমানার ভিতরে?
যদি আজকে ছাত্রদের যদি নিরাপত্তা না থাকে তাহলে আমরা ওখানে যাবো? আমরা তাহলে পড়াশোনা বাদ দিয়ে দেবো?
তো তোমাকে এরা কি আগেও আসতো নাকি এইবারটা?
তাহলে আমাদের তো অস্ত্র তুলবো আমরা? জানি না, নতুন দেখেছি আমরা, আগের কোনো কখনো দেখিনি।
ওরা কার কাছে আসছে?
ওরা কার রাফির সাথে সংক্রান্ত ফেসবুকে কি ঝামেলা নিয়ে ওদের মারেছে এটা আমরা জানি না এখন, কিন্তু মারেছে শুধু তাই জানি।
আচ্ছা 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 আচ্ছা।
হয়েছে বেশি,
রক্তক্ষরণ হয়েছে এই কারণে বেশি। হেড স্যার কেন গেট খুলিনি?
আমাদের হেড স্যার গেট খুলিনি, আমাদের হেড স্যার নিজে।
আমরা জেলা স্কুলের হেড স্যারের আবেদন করলাম যে আপনি এই গেটটা খুলে দেন, আমরা তাতে টেনে নিয়ে বেরোই, বলে কোনো গেট খোলা হবে না।
রাফির যদি কিছু হয়ে যায় তো হেড স্যার দায়ী থাকবে তার জন্য।
আমরা ওটা ঘুরাই ঘুরাই নিতে যে আরো রক্তক্ষরণ হয়ে গেছে বেশি। এখন যদি রাফির কিছু হয় তাহলে হেড স্যার বুঝে দিতে হবে।
কেননা হেড স্যার জানতো না যে ওই জেলা স্কুলের ছাত্র।
হ্যাঁ, হেড স্যার নিজে দেখেছে।
হেড স্যার আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখেছে।
ও ওই স্কুলের পরীক্ষার্থী, পরীক্ষা হলে ছিল, ড্রেস পরা ছিল।
এই যে পুলিশ মহোদয় আছে, এবারে খাবার নিকট, এবারে আজ কি করে বিচার,
ও পরীক্ষার্থী, ও পরীক্ষাতে বেরোইছে, ওরে 10-12 জন মিলে এসে এলে পাতারি মেরে দৌড়।
ওরে এলো বোতলে চাকু মারা।
তোমার নাম কি?
আমার নাম নাইম, আমি জেলা স্কুলে পড়ি, আমি এসএসসি দিচ্ছি, আমাদের ভাই ব্রাদার হয়।
তুমি কোন ক্লাসে ছাত্র? কোন ক্লাসে ছাত্র? কি নিয়ে আসছো ওদের?
জি, আমি নিয়ে আসছি।
আচ্ছা, তা যে হেড স্যারের কাছে বলছিলে না যে আমাদের যে একজন?
হ্যাঁ, আমরা বলা হয়েছে যে গেট মানে জেলা স্কুলের এই পাশে একটা গেট আছে আর ওই পাশে মেন গেট।
হ্যাঁ, হেড স্যারের কাছে বলা হয়েছে
এই পাশের গেটটা আমরা বলেছি খুলে দিতে, ঘটনাস্থলটা এখানে, গেটটা রাতের বিরুদ্ধে খুলে দিতে, খুলে নি কেউ, কেউ গেট খুলেনি।
হুম। আচ্ছা আচ্ছা। হেড স্যার কি বলে?
হেড স্যার বলে এখন গেট খোলা যাবে না, এখন পরীক্ষা চলছে, গেট খোলা যাবে না,
গেট খোলা যাবে না,
তা
গেট খোলা হয়নি।
স্কুলের কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই,
গেট না খোলার কারণে ওই দিক দিয়ে রিক্সা ঘুরায়নি, আরো দেরি হয়েছে। আর ওর রক্ত ওর আমি বসে রেখে দিচ্ছি ওখানে, বসে থাক। ও পাঁচিল টপকে উঠে যাচ্ছে, ওর এত সমস্যা আছে, পাঁচিল টপকে উঠে বেরোতে যাচ্ছে, তাও বেরোতে পারতেছে না।
তাও পারতেছি না, অজ্ঞান হয়ে গেছে, মুখের থেকে গেজা গেজা বেরোয় গেছে।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
মোল্লাপাড়া।
আচ্ছা, কি আছে ঘটনাটা বলো তো?
আমার এক মামার সাথে কিরাকি করেছে, আমার ডাইকেছে, আমি গেছি। এইবারটা কথায় কথায় আমার মামারা ওর গায়ে হাত দিয়েছে, দেওয়ার পরে চাকু খুলে আমার মেরেছে।
কি চাকু খুলে মেরেছে?
ওই দি ওর নাম আমি ওরে চিনি না, এই তুই পিছনে বসে রয়েছে।
ওর নাম কি? আচ্ছা, তোমার নাম কি? নাম তোমার?
শিয়া
কোন ক্লাসে পড়ো তুমি?
10।
আচ্ছা, কি আছে ঘটনাটা?
ওই কালকে ওই ওর ছোট ভাই না কি জানি স্কুলের মধ্যে সিগারেট খাচ্ছে, সিগারেট খেলে এবার আমি মারিছি, একটা থামা মারিছি। আমি বলছি যে কি করছিস এখানে? কইছে সিগারেট খাচ্ছি। আমি মারিছি, থামা মারিছি একটা। এবার ওর রাত্রেবেলা ওর বাবা বড় ভাইরা আমার বিয়ে দিয়ে মেসেজ দিয়ে কালকে তোরা মারবো কালকে।
কার ছোট ভাই?
ওই এদের ছোট ভাই
আচ্ছা আচ্ছা।
তারপরে
তারপরে এরা আসলো, এসে আমাদের মারলো।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি মোল্লাপাড়া, ওই নীলগঞ্জের ওইদিকে।
মোল্লাপাড়া। এর নাম কি?
তা জানি না, আমি চিনি না এদের।
তোমাদের স্কুলের মধ্যে আসছে?
স্কুলের মধ্যে এসে আমাদের মাইরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এ আরো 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 10-12 জন ছেলেপেলে রয়েছে।
তো ওদের মারছে কে?
ওদের মারছে জানি না ভাই, জানি না।
হুম,
ইসলাম, রফিকুল ইসলাম।
হ্যাঁ, আপনি এখানকার স্কুল, জেলা স্কুলের লোক?
হ্যাঁ, শিক্ষক রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক।
কোন পদে আছেন? শিক্ষক? কোন শিক্ষক? আচ্ছা, এই যে একটু আগে এখানে মারামারি হয়েছে, এটা কোথায় হয়েছে?
এই 4 নম্বর ভবনের এই পূর্ব সাইডে এখানে।
আচ্ছা
আর আমরা তো ওই 5 নম্বর ভবনে ক্লাস নিয়েছিলাম, বিস্তারিত আমরা কিছু জানি না।
আচ্ছা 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 আচ্ছা।
এই
কারে মারছে বলতে পারেন?
না, আমি তো শুনি, আমার দুটো ছাত্র এটা জানি, নাম ঠিকানা তো জানি না।
ও, তারপর সেই ছাত্রটা কোথায় এখন যারা আহত হয়েছে?
হাসপাতালে পাঠাইছি।
হাসপাতালে পাঠাইছেন?
আমার নাম মোহাম্মদ সোহাইব হোসেন,
আচ্ছা স্যার, কি যে আপনি এখানে কোন পদে আছেন?
আমি এখানকার হেড স্যার।
আচ্ছা আচ্ছা স্যার, কী হয়েছে স্যার ঘটনাটা বলুন তো?
কি হয়েছে, পরীক্ষা চলছে স্কুলে, প্রি টেস্ট পরীক্ষা চলছে, ছেলেরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা শেষ হতে আর 2 মিনিট বাকি।
জি, আচ্ছা
এরকম সময় দেখতেছি ওইভাবে জটলা।
আচ্ছা
তা ছুটে আসলাম, এক গার্ডিয়ান আমার বললে, স্যার দেখেন কি মারামারি হচ্ছে। এসে দেখি যে মানে ওরা ওই পাঁচি টপকিয়ে বাইরের ছেলে আইসে, এসে আমাদের এক ছাত্রের দিক মেরেছে। আবার দেখলাম এখানে আরেকজন, তা দেখলাম আবার আরেকজন নিয়ে চলে গেল।
আচ্ছা, তাহলে আপনার ছাত্র মাসে তার নামটা কি স্যার?
আমি একজন ছেলের নাম জানি রাফি, আর কারো আর নাম জানি না।
রাফি। আচ্ছা আচ্ছা, পাঁচিল টপকে কারা আসছে?
পাঁচি টাকা বহিরাগত আসছে, তারা মনে হয় ওদের সঙ্গে যোগাযোগ, ওদের সঙ্গে বন্ধুত্ব আছে। আবার শুনলাম যে ওদের সঙ্গে আগের একসঙ্গে চলাচল করে, শত্রুতা আছে, সেই বাইরের গোলমাল এখানে এসে
তা আমার কাছে একটা সংবাদ আছে স্যার, ওই যে যারা আসছিল তারা বলে শঙ্করপুর এলাকার ছেলে ফেলে।
তা আমার জানা নেই, আমি এখন বুঝতে পারি তারা কোন জায়গা।